প্রশাসনের যে ভাগবাটোয়ারাটা, সেটা কিন্তু আপনাদের আন্দোলনের মাঠের সহকর্মী বা নেতা, তথ্য উপদেষ্টা যিনি আছেন তিনি পরিষ্কার করেই বলেছেন যে পাঁচ আগস্টের পরপর এই সময়টাতে বিএনপি কিছু নিয়েছে, কি নিয়েছে, ডিসি, এসি, এসপি, এমনকি ভিসি। বিএনপি কিছু নিয়েছে, জামাত কিছু নিয়েছে। পরবর্তীতে এক সময় পর্যায়ে কথা এসেছে যে এনসিপি ছোট দল, তারাও টুকটাক নিয়েছে। অতএব জানান না এই বিষয়টা অস্বীকার করা হবে বললে, নাম্বার ওয়ান।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
নাম্বার টু, এটাই বাস্তবতা। নির্বাচনের মাঠ এক জিনিস, আন্দোলনের মাঠ আরেক জিনিস। আবার সরকার হটানোর যে বিপ্লব অথবা অভ্যুত্থান আপনারা করেছিলেন, ওইটা কিন্তু একেবারে আরেক জিনিস। তিনটার মধ্যে তফাৎ আছে। আর নির্বাচনের মাঠে খুব দামি জিনিস হচ্ছে এসপি, ডিসি, ওসি, এই তিনটা খুব দামি জিনিস। এটা বিএনপি দীর্ঘদিন রাজনীতি করে, নির্বাচনের অভিজ্ঞতা আছে তাদের, জামাত আর একটু বেশি করে জানে। তো আপনি যেটা বললেন সুপ্ত আর গুপ্ত, জামাতের সেটা এক ধরনের কৌশল দীর্ঘদিনের, যেটা দৃশ্যমান হতে হতে সময় লেগেছে। তাদের লোকজন ছাত্রলীগের ছিল বা আওয়ামী লীগের ছিল, বা তাদের লোকজন বিএনপিতেও ছিল বা আছে, এমনকি তাদের লোকজন আপনাদের সাথেও আছে বা আপনারা তাদের সাথে ছিলেন কোনো না কোনোভাবে। আপনাদের যে এখন এনসিপি, তার মধ্যে কিন্তু ভাগাভাগি করলে জামাত ঘরানা অথবা শিবিরের সাথে সম্পর্ক ছিল, এরকম অনেক আছে। তো এই এক বাস্তবতার মধ্যে এসে প্রশাসনে ভাগাভাগি করতে করতে শেষ পর্যন্ত কিন্তু গ্যামলিংয়ে চলে আসলো, হ্যাঁ, লটারির মধ্যে এক ধরনের জুয়া। তো এই লটারি আবার আছে হ্যাঁ না, নানান শব্দের সাথে আমরা এত বেশি মিশে যাচ্ছি সাম্প্রতিক সময়ে, একদিকে হ্যাঁ অথবা না, আর একদিকে লটারি। তো এগুলো আমাদের কিন্তু ভালো বার্তা দিচ্ছে না। অর্থাৎ আমরা নতুন যে একটা আশা দেখব, বা পুরনো যে বন্দোবস্ত বা পুরনো যে সিস্টেম, বা সোজা করে বললে যে ফেসিবাদ আমরা দেখেছি, আরোপ করা, ভাগ করে দেয়া, ভাগ বুঝে নেয়া, ছিটাফোটা কিছু দেয়া, অর্থাৎ খয়রাতি দানের মতো দেয়া, আমরা এখনও কিন্তু আবার খয়রাতি কাণ্ডকীর্তি কিন্তু দেখতে পাচ্ছি। মাঝে মধ্যে আবার নমুনা খারাপ হলে তারা একসাথে হয়ে যান।